আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাউসিয়া এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ আরাফাত বিশ্বাস। তো আজকে খাঁচাগুলো নিয়ে যাচ্ছে হচ্ছে রমিম ভাইদের বাসায়। কেন গেলাম রমিম ভাইদের বাসায়? আসলে হচ্ছে সে হচ্ছে লেয়ার সাদা কক বিক্রি করবে আর কি, সেগুলো হচ্ছে একজনের কাছে দিতে চাইছে, তো তার বাসায় যায় তারপর হচ্ছে দিয়ে আসবে। সে কারণে হচ্ছে আমার বাসা থেকে
আমাকে নিয়ে আসছে এবং আমার সাথে হচ্ছে আমার দুইটা খাঁচা ছিল আর কি, সেই খাঁচা দুইটাও নিয়ে আসছে, যে ওই খাঁচাই করে নিয়ে যাবে আর কি।
আমরা যেখানে এই মুরগিগুলো হচ্ছে দিতে যাব, আমাদের বাসা থেকে আনুমানিক প্রায় সত্তর কিলো দূর হবে, পঁয়ষট্টি থেকে সত্তরের ভিতরে হবে আর কি। এত দূরে আমাদের ডেলিভারি করতে যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে যার কাছে দিতে যাব, তো তুষার ভাই আর কি, তার কাছে সাথে আমার অনেক দিনের পরিচয়, তার সাথে দেখা করার জন্যই মূলত যাব আমরা। তো আস্তে আস্তে রমিম ভাই সবগুলো বাচ্চা প্যাক করতেছিল আর কি, খাঁচার ভিতর ঢুকাচ্ছিল। বাচ্চাগুলো ধরতে অনেক ঝামেলা হচ্ছিল আর কি, ওরা প্রচুর ছোটাছুটি করে। এখানে যে কক মোরগগুলো দেখতেছেন এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এবং সবগুলোই সুস্থ সবল। এই জায়গায় অধিকাংশ বাচ্চাই হচ্ছে মোরগের বাচ্চা, তো হয়তো তিন চারটা বা পাঁচটা মুরগি থাকতে পারে, আর সবই হচ্ছে মোরগের বাচ্চা। তার এই ছোট ঘরে দুইটা পার্টিশন করে ওই পাশে হচ্ছে বড় মুরগিগুলো রাখছে আর কি, ডিম পাড়া মুরগি রাখছে অল্প কিছু, আর এখানে হচ্ছে এই সাদা লেয়ার গুলো আছে। তো এই বাচ্চাগুলো অনেক সুন্দর আছে এবং মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এদের বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন সম্ভবত। দুইটা খাঁচাই মুরগি রেডি করা হয়ে গেছে। এখন রমিম ভাই বসে রয়েছে, তো আমি হচ্ছে দুইজনে উঠে গেলাম। কিছু দূর আসার পরে হচ্ছে রমিম ভাই আবার মনে পড়ছে যে ভ্যানের চার্জার নিয়ে আসে না, যেহেতু অনেক দূরে যাব, যদি পথে কখনো চার্জ ফুরিয়ে যায়, যদি দেওয়া লাগে, সে কারণে হচ্ছে চার্জারটা আবার নিয়ে আসতেছিল। যেহেতু ভ্যান তার নিজেরই, সেজন্য এত দূর যাওয়ার সাহস করছে আর কি। যেখানে যাব আমাদের বাসা থেকে অনেক দূর, বোয়ালমারি বাজার পার হয়ে, বোয়ালমারি পার হয়ে তারপর হচ্ছে বোয়ালমারি থেকে প্রায় দশ কিলো দূরে। আলহামদুলিল্লাহ অনেক জার্নি করার পরে হচ্ছে আমাদের গন্তব্যস্থানে চলে আসছে, অনেক দূর পথ পার হয়ে আসছে আর কি। তো আসতে আসতে দেখি যে এক ভাই আমাকে সিগন্যাল দিচ্ছে যে এখানেই দাঁড়াও। তো আসার পরে হচ্ছে তার খামারের ভিতর ঢুকলাম আর কি। এখানে হচ্ছে সে বাইরে থেকে যেসব প্রোডাক্ট কিনে আর কি, যেসব মাল কিনে ওইগুলো কেনার পরে এখানে রাখে, এখান থেকে পরে আবার হচ্ছে হকার দিয়ে সেল করায় দেয়। তো খামারের মধ্যে অল্প কিছু ক্যাম্বেল হাঁস ছিল, সেইগুলো দেখলাম আর কি, যে খাবার দিয়ে রাখছে। আর বাসাতে অনেকগুলো হাঁস আছে, প্রায় দুই তিন হাজার হাঁস আছে, এমনি আগে ভিডিওতে দেখছিলাম আর কি। তার খামার মূলত এটা হচ্ছে রাস্তা বাড়ি থেকে অনেক দূরে, এখানে হচ্ছে ওই বাইরে থেকে যেসব প্রোডাক্ট কিনে ওইগুলো হচ্ছে এখানে রাখে, আর তার মেন খামার হচ্ছে বাড়ির ভিতরে আর কি। আমরা ওইখানে পৌঁছানোর কিছুক্ষণ পরই হচ্ছে তুষার ভাই চলে আসছিল। আসার পর তুষার ভাই নিজে আর রবিন ভাই দুজনে ধরে তারপর হচ্ছে বাচ্চাগুলো ঘরে নিয়ে যাচ্ছে। তো আমিও সাথে একটা ছোট খাঁচা ছিল ওইটা আমিও নিয়ে যাচ্ছিলাম। যেহেতু বাসা থেকে এই খামারটা অনেক দূরে, সেই জন্য হচ্ছে এখানে আলাদা ছোট ঘর টাইপের আছে। এখানে হচ্ছে ওনার একজন কর্মচারী এখানে হচ্ছে পাহারা দেয় রাত্রেবেলা। তুষার ভাই আর রমিম ভাই গুনে গুনে বাচ্চাগুলো ভিতরে ছাড়তেছিল আর কি, খাঁচা থেকে বের করতেছিল। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক দূর জার্নি করার পরে সবগুলো হাঁপায় গেছে, তো পানি দিয়ে রাখছে, পানিও খাওয়া শুরু করছে। তো সবগুলো বাচ্চা ছেড়ে দেওয়ার পরে হচ্ছে আমরা কলে এসে হাত মুখ ধুচ্ছিলাম আর কি। হাত মুখ ধুয়ে তুষার ভাই কিছু নাস্তা করতে দিল, তো এখান থেকে নাস্তা করে এসে তারপর হচ্ছে এখন আবার খাঁচা নিয়ে আমরা হচ্ছে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দেবো। তো খাঁচা নিয়ে তারপর হচ্ছে সবগুলো ভালো করে বেঁধে তারপর হচ্ছে ভ্যানে করে নিয়ে যাব। যেহেতু এখন খাঁচা খালি হয়ে গেছে, সেগুলো ভ্যানের উপর রাখলে অনেক লাফালাফি করবে, মানে যাইতে সমস্যা হবে, সেজন্য হচ্ছে খাঁচাটা ভালো করে বেঁধে তারপর হচ্ছে নিয়ে যাচ্ছিলাম আর কি। তো যাওয়ার সময় রবিন ভাই একটা ভ্যানে দেখলো যে বাচ্চা বিক্রি করছে, তো আমাকে দাঁড়া করালো। দাঁড়া করাই হচ্ছে দেখলাম যে পোলট্রির বাচ্চা আর ওই পাশে যে লালগুলো আছে ওইগুলো বলতেছে হচ্ছে টাইগারের বাচ্চা। তো আমরা ওইগুলো দেখে না নিয়ে আবার চলে আসছি আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাকভাবে ডেলিভারি করে আমরা বাসায় চলে আসছি। তো সবাই দোয়া করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।